কোয়ালিটির বিভিন্ন জেন্টস এবং লেডিস ব্যাগ পাবেন, বাচ্চাদের ব্যাগ, সঙ্গে সঙ্গে ইলেকট্রিক রাখার পর বিভিন্ন প্রকার নিত্য নতুন ডিজাইনের ব্যাগ পাবেন কিন্তু এমন ব্যাগের দাম মাত্র 100 টাকা।
এমন কোনো কথা নেই, দর কষাকষি করবেন না, একদম 20 টাকা, হরেক মাল 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
বন্ধুরা, কত ভিড় হয়েছে দেখো শহীদ মেলায়। কত লোকজন এসেছে দেখো বন্ধুরা।
Thank you, thank you. তো চলুন এবার একটু অন্য ধরনের গানে আসি।
আচ্ছা, গান তো শেষ, কিন্তু হাতে তালি দেওয়ার জন্য বলতে লাগে কেন গো? এদিকে আমার বান্ধবীরা, কাকিমা, জেঠিমা, মাসিমা, পিসিমা যারাই রয়েছেন, একটু ফাটিয়ে হাতে তালি হবে? একটু সকলের হাতে তালিটা দেখতে চাই সবার। অডিয়েন্সের লাইটটা দাদা ভালোভাবে দিন তো। এত মানুষ কিন্তু এত আস্তে হাতের তালি, এগুলো তো মানতে পারি না। এই যে আমার পুচকু পুচকু ভাই বোনেরা বেশ হাতে তালি দিচ্ছে, কিন্তু আমার কাকিমা জেঠিমারা চাদরের তলা থেকে হাত ঠিক বার করবে না। ঠান্ডা লাগছে? ঠান্ডা আছে? আমাকে দেখুন ঠান্ডাই লাগছে না, বিশ্বাস করুন। মানে আপনাদের এখানে একদমই ঠান্ডা নেই। মানে আমাদের কলকাতা বলুন, আরামবাগ বলুন, আমার বাড়ি আরামবাগ, আরামবাগে তো ঠান্ডা নেই বললেই চলে। আর আপনাদের এখানে ঠান্ডা কোথায়? আমি তো একটু অনুভব করতেই পারছি না। তাহলে সকলে ফাটিয়ে হাতে তালি হবে সবাই। Thank you very much.
তো চলুন আপনারা
এই তো বেশ এলইডিতে দেখতে পাচ্ছি টুনির মা, আমাদের টেপির মা, সবাইকে দেখা যাচ্ছে। চলুন একদম সরাসরি পরবর্তী গানে যাবো।
তুমি আমায় তবুও ভালো বাসো না তো, কলির কথা শুনে বকুল হাসে ওই তাহার মতো, তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে ওই তাহার মতো, তুমি আমার কাছে কভু আসো না তো। প্লিজ একটু সবাইকে হাতের তালি দিতে বলবো। আজকে আমার মঞ্চে যে গুণী মিউজিশিয়ান দাদারা এত সুন্দর বাজাচ্ছেন, প্লিজ ওনাদের জন্য একটু সবাই মিলে হাতের তালি হোক। Thank you. তো চলুন পরবর্তী গানে আসি। মন্দিরা একটু মঞ্চে আসবে।
গানে তো শালমুড়ি দিয়ে রেখেছো, চাইলেও ফাটবে না গানের পর্দা। দেখি একটু হাততালি হবে? তাহলে আরেকটা নাচের গান আমি গাইবো। নাচবে বসে বসে জায়গা পাক্কা? দেবের ফ্যানরা করো দেখি। এই তো, তাহলে হবে দেবের ফ্যানদের জন্যে হবে তো? চলো দেখি হোক, চল।
Star of Tollywood Sayantika Banerjee.